Welcome back, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে, ঠিক আছে? আবার একটা ধামাকাদার ভিডিও আমি তোমাদের সাথে আনতে চলেছি। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, তা নাহলে এত কম দিনের মধ্যে আমার প্রায় 1000 সাবস্ক্রাইবার হতে যাচ্ছে, এরকম কিন্তু হয় না। তো যাই হোক, খুব কম দিনের মধ্যে এত ভালোবাসা তোমরা দেবে এটা আমি ভাবতে পারিনি। তো আজকে চলে এসেছি একটা নতুন আর একটা শ্যুটে, নতুন একটা শ্যুটে চলে এসেছি। একটা মন দিতে চাই, মন দিতে চাই জি বাংলাতে হয়। হ্যাঁ, সবাই দেখবে 10:30টার সময় প্রত্যেক দিন হয়। এবং সিরিয়ালটা ভালো টিআরপি আছে। এটা জোকা নারায়ণী স্টুডিও, এটা আমি এসেছি আজকে রাতে কাজ আছে। এটা বিয়েবাড়ির একটা সিন আছে, তোমরা দেখো সিরিয়ালটা, আমিও দেখি, খুব ভালোই লাগে। হ্যাঁ দেখো, এটা হচ্ছে নারায়ণী স্টুডিও আছে, এটা হচ্ছে জোকা। দেখো ওই যে গেটে লেখা আছে, দেখতে পাচ্ছ? গেটটাতে লেখা আছে। হ্যাঁ, যারা একটু কাছের থেকে দেখাই দেখতে পাবে। আর ছোটো ছোটো ক্লিপ করেও আমি দেখাবো। আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমরা কে কোথা থেকে দেখছো না দেখছো কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে। আর ভিডিও নিচে কিন্তু অবশ্যই কমেন্ট চাই। আর তোমরা দেখো ভিডিওটা ধামাকাদার হতে চলেছে এবং খুব সুন্দর, তোমরা দেখবে। আর আগের ভিডিও তোমরা খুব দেখো, আমি দেখেছি শুটিংয়ের ভিডিও দিলে সবাই তোমরা খুব দেখো, ভালো লাগে আমার। কিছুদিন আগেও আমি একটা দিয়েছি এবং পরপর এখন আসতে থাকবে। অনেক দিন মাঝখানে দিইনি আমি ভিডিও, পরপর এখন আসতে থাকবে। দেখো এইগুলো হচ্ছে এসি টেন্ট টাইপের আছে, এসি করে। আমরা এখানে আমরা সাজের জিনিস সেজেছি এবং জামা কাপড় সব আমরা এখানে পরেছি। এই যে টেন্টগুলো আছে ছোটো ছোটো, এর মধ্যে সবাই আমরা আছি। এর মধ্যে এসি আছে এবং ওয়াশরুম টুম সব একসাথে করা আছে টেন্টগুলোর মধ্যে, খুব সুন্দর। দেখো গরু আছে, দেখো এখানে, দেখো স্টুডিওর মধ্যে দেখো গরু আছে, দেখো। ঠিক আছে, দেখাচ্ছি আমি ছোটো ছোটো স্ক্রিপ্ট করে, ঠিক আছে? তোমরা পাশে থাকবে, সাথে থাকবে, ঠিক এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাবে, ঠিক আছে? যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে, ব্যাস, আর কিছুই চাই না গো। ফ্লোরে গেছিলাম, ফ্লোরে এখনও সব রেডি হচ্ছে, এখনও এই যে সন্ধে হয়নি তো এখনও। যাই হোক, আমাদের তো এই সন্ধেতে কলটা ছিল, এখন সব রেডি হচ্ছে। তো যখন পুরো রেডি হবে তখন ডাকবে, আমরা রুমে গিয়ে আমি বসছি গিয়ে, পরে আবার আসছি। ফ্লোরের মধ্যে একটু চা খেয়ে নিই, সন্ধ্যে টিফিন তো দেবে, একটু খেয়ে টেয়ে নিয়ে তারপর আবার আসছি।
ম্যাম আপনি এত উদ্বিগ্ন হবেন না, দেখি। ছেলেমেয়েরা না থাকলে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না। আগে রাজ্য আসুক, তারপর যা হবার তাই হবে। ম্যাম।
35 দাও। ঠাকুরমশাই সর, তুমি এদিকে দাঁড়াও।
রলি ঢুকে গেছে।
এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও।
সুবিধা মতো নিয়ে নাও। না,
এমনি এমনি ভেজে মাটি তার নতুন সৃষ্টিতে, নাকি এমনি এমনি করে ত্যাগ তার শেষ বিশ্বাসে? এমনি এমনি মানে না কেউ কলম তার শেষ তরবার, সৃষ্টি করা দলিল হয়ে করে ছারখার। এমনি এমনি পায় না ভয় তোমায় ভালোবাসিবার, ছোবল খাইলেও খাইতে পারো খোলা রাখো দ্বার। নিঃশ্বাসে যার নেই বিশ্বাস এই ধরা দামে, নিজের লাগাম নিজেই ধরো শুধাই বারবার।
অসাধারণ, অসাধারণ।
এক্সেলেন্ট।
এই যে সবার এবার এ নেব, এই যে সবাই দেখছে, বলো তোমাদের কেমন লাগলো?
কমেন্টস
এই যে এই দিদিও কিন্তু ব্লগ করছে, বলো
বলুন, যার যা বক্তব্য।
এক কথা।
কেমন লাগছে সবার, বলো
দেখো ও ব্লগ বানায়, ও আজকে ওকে আমাদের মাঝখানে পেয়েছি।
বলো তোমরা।
ও এখানে
অসাধারণ, অনবদ্য।
তো আমাকে একটু
শুভদা এক মিনিট, যখন বলবেন না আপনার নামটা বলে দেবেন যে আমি সুব্রত ভট্টাচার্য।
মন দিতে চাই সিরিয়ালে ও ডায়লগের পার্ট করছে।
না, এটা তো ওর চ্যানেল তো সমৃদ্ধ হচ্ছে, আমার চ্যানেল কি করে সমৃদ্ধ হবে?
ও মোটামুটি ক্যারেক্টার আর্টিস্টে আছে। হ্যাঁ, ও ক্যারেক্টার আর্টিস্টে আছে ও, এই যে।
ও করছে না, ঠিক আছে।
হাই, তো তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ, ওকে, হ্যাঁ
আমি তো খুব ভালো আছি। আর এখন এই ঘুম ফুম উড়ে
ওকে পেয়েছি।
এই এদিকে প্রথম ওই দেখো, ঝুল পরিষ্কার হচ্ছে।
গেছে, এখন আমরা নাইট শুট করছি।
এই তোমার যেমন হচ্ছে বললো না, ওরকম করবে।
আমরা যে নাইট শুটে আছি সেই জন্য এইসব মজা করছি, ফান করছি, এই আর কি।
আরে গরিব কাকু, আপনি চিন্তা করতে পারবেন না, আমি আর আমার মিসেস না গরিব কাকুকে দেখতাম, সেই ওই আপনার ওই।
জাস্ট তুমি ফ্রেম আউট হয়ে যাও।
কারি।
কে দোষী আর কে নির্দোষী এখন তো সব বুঝতে পারছি। মা বলে ডাক।
বাবা বলছে মা বলে ডাক, মা বলে ডাক। সাইলেন্স একটা চলছে এখানে, সবাই কি বলবে। এই বললো মা, এদিক দিয়ে ছবি ধরলো, ইমোশনাল হ্যাপি মোমেন্ট চলছে। এই দেখে বললো তোকে ছাড়া আমি সত্যি ভাবতে পারি না। বলছে সত্যি আমি ভেবেছিলাম জীবনে কাউকে লাগবে না, সোম বলে যাচ্ছে, কিন্তু আমি জানি।
একজনকে বলবো তখন ডাম্বেল হলো, ডাম্বেলও দীপকও ছিল, ডাম্বেল ছিল, একজন আবার বলটা করে কাজ করা তখন হেড কোচ মানে একটা লাগলে লোক চেঞ্জ করতো, অসুবিধা করতো।
অনেকে এক্সট্রা কাজ করে, এটা কোনো অন্য আর্টিস্টকে দেখবো বলবে আমি এক্সট্রা কাজ করে আমাকে ডেকে নিয়ে যাও, এখানে আমাকে 200 টাকা দেবে। আমি করবো, পারবেই না তো দেখে করবে, আমি কেন করবো? এই কষ্টটা করেছে না, যদি করায় বা না করায়।
আমি আলাদা করছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে করো।
এখন 12টা বাজে, 12টা বেজে গেছে, আমাদের এখনও প্যাক আপ হয়নি।
এটা বাজে কথা। আরেকদিন জিজ্ঞেস করো, বাবা করো বাবা,
আজকে রাতের কাজ আছে বলে ওই জন্য এখনও প্যাক আপ হয়নি।
ঠিক আছে, যদি বলতে আমি
তো যাই হোক, এখন এই খেয়ে দিয়ে আমরা সবাই বসে আছি। হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে বসে আছি।
হাই।
আমি রিসেন্ট যে অষ্টমীর ভিডিও দিয়েছিলাম তাতেও এখানে দাদারা ছিল, এই যে এই দাদাটা ছিল, এই যে এই দাদাটা ছিল, আজও আছে।
একটা চামড়া পেয়েছি আছে তো দেখছো, বের করো।
হ্যাঁ, তোমরা তো দেখেছো আমার চ্যানেলে দাদার কবিতা বলা, দাদা খিচুড়ি রান্না করা, এগুলো তো দেখেইছো।
আমি ভাই তো
হ্যাঁ, এগুলো আমি ভিডিও করে পোস্ট করেছি। তো যাই হোক, কেমন লাগছে আমার চ্যানেলটা, এইভাবে পাশে তোমরা আছো যে খুব ভালো লাগছে। আর কেমন লাগছে বিশেষ করে কে কোথা থেকে দেখছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে নিচে। আমি জানতে চাই কে কোথা থেকে দেখছো, এটা আমার ভালো লাগবে, এছাড়া কিছু না। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আবার এক ধামাকাদার ভিডিও আসবে পরে, পর পর আসছে, দেখতে থাকো।
আসছে, এই তো দিচ্ছি তো, আমি তো রেডি তো, I am ready to talk.
ভীষণ টায়ার্ড হয়ে গেছি, ঘুম পাচ্ছে।
যা ও করবে না, যা ও আমার ছবিটা নিয়ে উঠে, আমি তো করবো বলে রেডি, ধামাকাদার রেডি রে বাবা, রেডি আছে।
যাই হোক, বাড়ি যাওয়ার অপেক্ষাতে আছি। ধামাকাদার ভিডিও আসবে পর পর, ঠিক আছে?
ও বাবা, আরে আর দেখা হবে না।
হ্যাঁ হ্যাঁ, রাখছি।
করো করো করো,
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য টাটা।
ভালোই পারি।